থেকে পদত্যাগ করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। বৃহস্পতিবার পদ থেকে অব্যাহতি চেয়ে চিফ প্রসিকিউটরের কাছে পদত্যাগপত্র দাখিল করেন। সুমন জানান, সামাজিক কার্যক্রমে জড়িত হয়ে পড়ায় ট্রাইব্যুনালে সময় দিতে না পারার কারণেই পদত্যাগ করেছেন।
আমি পদত্যাগ করেছি কিনা এটা প্রথমে একদম একটা গ্রুপের মানুষ বিশ্বাসই করতে চান নাই যে আমি যে আমাকে এমন ভাবে জিজ্ঞেস করতেছেন যে কোন চাপের মুখে আমি পদত্যাগ করলাম কিনা,
আসসালামু আলাইকুম দর্শক, এবার পদত্যাগ করেছেন ব্যারিস্টার সুমন। কিন্তু কেন, কি কারণে ব্যারিস্টার সুমনকে এমন কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে? তবে কি কারো চাপে পড়ে পদত্যাগ করেছেন সুমন, নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো রহস্য? হ্যাঁ দর্শক, সেটাই এখন ব্যারিস্টার সুমন নিজের মুখে জানাবেন। তার আগে বলে নেই, ব্যারিস্টার সুমন কিন্তু এমপি হওয়ার পর থেকে তার পেছনে অনেক শত্রু লেগে গেছে। তাহলে কি সেই কারণেই পদত্যাগ করেছেন ব্যারিস্টার সুমন? হ্যাঁ দর্শক, তারই বিস্তারিত দেখবেন এখন ভিডিওতে।
আমি পদত্যাগ করেছি কিনা এটা প্রথমে একদম একটা গ্রুপের মানুষ বিশ্বাসই করতে চান নাই যে আমি পদত্যাগ আদৌ কি করেছি কিনা। আরেকটা গ্রুপের মানুষ আছে যে তারা মানে খুব ভিতর থেকেই বিশ্বাস করা হয়তো শুরু করছেন যে আমাকে এমন ভাবে জিজ্ঞেস করতেছেন যে কোন চাপের মুখে আমি পদত্যাগ করলাম কিনা, বা অনেকে বলছেন যে সরাসরি যে সরকার কোনোভাবে আমাকে বাধ্য করেছেন কিনা, যেহেতু আমি অনেকগুলা পাবলিক ইন্টারেস্টের মামলার সাথে সবগুলা যে সরকারের বিভিন্ন এই অর্গানাইজেশনের পক্ষে গেছে তা তো না, তো অনেকে ভাবতেছিলেন যে আমাকে বাধ্য করা হয়েছে কিনা। তো এই জায়গাগুলো আমাকে পরিষ্কার করতে হয়েছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে হঠাৎ করে ধরেন আমার পরিবারও আমার পরিবারও একটু চিন্তিত যে আমি এখন এখন আমি বেতন পাবো না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আগে আমাকে একটা গানম্যান একজন গানম্যান দেওয়া হতো, এখন আর পুলিশ আমার সাথে থাকবে না। তো এইটার একটা প্রভাব আছে যে আমি রিজাইন করার দুই দিন পরেই দেখলাম যে আমার ড্রাইভার সাহেব উনিও আমাকে বললেন যে আমি, যদিও উনি কারণ দেখিয়েছেন যে ওনার পারিবারিক সমস্যা, কিন্তু আমার কাছে মনে হইতেছে যে ওই যে ওই গানম্যান থাকা অবস্থায় ড্রাইভার সাহেব যে সুবিধা পাইতেন গাড়ি চালানোতে, তাই এখন মনে হয় উনি এই সুবিধাটা তো পাবেন না, মনে হয় এটাও একটা কারণ হইতে পারে ওনার চলে যাওয়ার। তো এই কিছু প্রভাব তো থাকবেই। তবে যে জিনিসটা আমি আপনাদেরকে বলতে চাই, বাংলাদেশে আমরা আমার আগে যারা যারা বিভিন্ন জায়গায় ছিলেন, বিভিন্ন পদে ছিলেন, সম্ভবত এমন একটা সংস্কৃতি তৈরি করছেন তারা মানুষের মনে যে নিজের বিবেকের তাড়নায় কেউ পদত্যাগ করতে পারে এটা বিশ্বাসই করতে পারে না বাংলাদেশের মানুষ। এবং এই জায়গাটা যে কত দুঃখের বিষয় জানেন, যে আমার মনে হয় একদম টপ থেকে বটম পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা এই ধরনের উদাহরণ তৈরি করতে পারি নাই। আমি তো একবার বলছি যে বাংলাদেশের বিবেচনা বা উদাহরণগুলো এরকম যে আপনি জুতা দিয়ে মেরে অপমান করবেন, তারপরও লোকজন চুরিতে ধরা খায়, ডাকাতিতে ধরা খায়, তারপরও মানুষ অপমান মানে কি করতে চায় না, আপনি পদত্যাগ করতে চায় না। আপনার মনে আছে কিনা কয়দিন আগে একজন এমপি সাহেবের বিরুদ্ধে অভিযোগ আসলো যে উনি ওই প্রক্সি পরীক্ষা দিয়ে ডিগ্রি পাশ করার চেষ্টা করেছিলেন। এত সব জিনিস নিশ্চিত হলো, তাকে এমপি রানিং থাকা অবস্থায় তাকে এই ওপেন ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা হলো, তারপরও উনি পদত্যাগ করলেন না। তো আমার কথা হচ্ছে কি জানেন, যে কিছু কিছু জায়গায় আমাদের যারা ইয়াং আছে তাদেরকে আমি বিশ্বাস করাইতে চাই যে পদত্যাগ হচ্ছে কি একটা একটা প্রক্রিয়া। আপনি কোনো কোনো সময় চাকরি করবেন, কিছু কিছু সময় স্বাভাবিক প্রক্রিয়ার অংশ হিসেবেই যদি মনে করেন যে আপনার জন্য আর এটাতে জায়গা বা থাকা ঠিক না, আপনি এখান থেকে চলে যাবেন, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। কিন্তু আমাদের দেশে এটা এমন হয়েছে যে কেউ বিশ্বাসই করতে চায় না যে এরকম একটা লোভনীয় পোস্ট থেকে কেউ এমনি স্বইচ্ছায় বা বিবেকের তাড়নায় চলে যেতে পারে। এটা খুবই দুঃখজনক। আর মানে কিছু কিছু লোক থাকবে, আমি আরেকটা কথা এখানে অ্যাড করতে চাই, দেখবেন যখন সংসদ নির্বাচনের সময় আসে তখন রীতিমতো সাবেক সচিব, সাবেক অ্যাটর্নি জেনারেল, সাবেক মানে যত ধরনের বড় বড় প্রোফাইলের লোকজন আছে, দেখবেন একটা সবাই এমপি হইতে চায়। এটা আরো দুঃখজনক। বাংলাদেশের যে কোনো পদই হোক না কেন, কিছু লোক তো থাকবেন যারা বলবেন যে না, আমরা আমরা এগুলা হতে চাই না, বা আমাদের এরকম অবস্থা নাই, যেহেতু আমি একটা সার্ভিস দিছি, আপনি এটা দিচ্ছেন। এর মানে কি, মানে কথাটা এরকম যে যা পারো ধরে নাও, এটা যত বড় পোস্টই হোক নিয়ে নাও। এই এই টেন্ডেন্সি গুলা থেকে যদি বের হয়ে না আসি আমরা, তাহলে আপনি হয়তো বক্তব্য দিতে পারবেন, কিন্তু কোনো কাজের কাজ হবে না, সোনার বাংলা বানানোটাও বহু দূরে থেকে যাবে। আর দুই একজন মানুষের উপর সারা বাংলাদেশের সকল নৈতিকতার দায়িত্ব তো দেওয়া যাবে না। সব দায়িত্ব যদি প্রাইম মিনিস্টারকে দিতে হয়, সব দায়িত্ব যদি প্রাইম মিনিস্টার জন্য শেখ হাসিনা নিতে হয়। আমার মানসিকতা আসলে আপনি জানেন যে এই মানসিকতাটা শুরু হয়েছিল, আপনি খেয়াল করে দেখবেন যে আমি বলেছিলাম যে আমি যখন রাজনীতি করতাম বলেছিলাম যে যদি আমার চেয়ে ভালো কেউ আসে তাহলে সংসদ নির্বাচনে আমি ছেড়ে দিব। সবকিছু অ্যাচিভ করতে হয় না, কিছু কিছু সময় বলে না যে প্রকৃত ভালোই যদি বাসেন তাহলে সবসময় পাইতে হয় না, কিছু কিছু সময় ছেড়ে দিতে হয়। তা আমার কাছে ওইখান থেকে আমি অনুপ্রেরণা পাইছি যে কিছু কিছু সময় আপনাকে যদি মনে করেন যে আপনি এখানের জন্য এখন আর ফিট না, অযথা সরকারি টাকা নিবেন কেন? এগুলো হচ্ছে কি আরেকটা ব্যাপার হচ্ছে কি নিজের নিরাপত্তার থেকে নিজের যোগ্যতার প্রতি বিশ্বাস রাখা। এই বিশ্বাস যদি আপনি রাখেন না, তাহলে আপনার দেখবেন কোনো না কোনো পথ খুলেই যাবে। আপনি একটা দরজা যদি বন্ধ হয়, আপনার যোগ্যতা থাকলে আরো দশটা দরজা বন্ধ হয়ে যাবে। আমি যতটুকু বিশ্বাস করি, আমি কাজ করতে আগ্রহী এবং আমি আমি কমিটমেন্টের সাথে, আমি অনেস্টির সাথে কাজ করতে চাই। আর আমার বিশ্বাস, পৃথিবীর যে যে কোনো জায়গা থেকে যদি কাজ করতে চান তাহলে আপনার জন্য কোনো কিছু।
এছাড়াও দর্শক, ব্যারিস্টার সুমন নিজের পদ থেকে সরে দাঁড়ানোতে অনেকে অনেক রকম আলোচনা করলেও তাতে তিনি কোনো কর্ণপাতে করেননি, বরং তাদের উদ্দেশ্য করে বেশ কিছু কথা বলেছেন তিনি। তাহলে চলুন দর্শক দেখে নেই ব্যারিস্টার সুমন কি বলছেন।
আমি বিশ্বাস করি আমার এলাকার মানুষই হচ্ছে কি আমার সিকিউরিটি। যদি মরতে হয় আমার এলাকার মানুষের হাতেই মরবো, তাও পুলিশ দিয়ে বাঁচার জন্য আমি জন্মাই না। আমি স্বপ্ন দেখি আমার এলাকার কোন লোকের বিদেশে নিয়ে যাবে এই কথা বইলা দিনাজপুর কেন, যদি এইটা রাজশাহীর কোন লোক যদি আমার এলাকার কোন মানুষের টাকা মাইরা
নিজে গিয়ে টাকা সহ লোক কইরা নিয়ে আইব।
চুনারুঘাটের মানুষ দুর্বল না, মাধবপুরের মানুষ দুর্বল না। আপনারা চিন্তা করে দেখেন, অ্যাডভোকেট আবু জাহির হবিগঞ্জে কয়েকটা ইউনিভার্সিটি বানাই ফেলছে। আপনারা দেখেন অ্যাডভোকেট আবু জাহির হয়ে শায়েস্তাগঞ্জে কি বানাইতে দেখেন। আপনারা বুকে হাত দিয়ে বলেন, বিশ বছরে আমরা চুনারুঘাটে আমরা কি করতে পারছি, খালি বড় বড় বক্তব্য।
খালি গ্রুপিং করছি আর বড় বড় বক্তব্য দিছি। আর কোথায় কোথায় নেতা তো বড় জিনিস, নেতার কাছে যাওয়ার আগে তিন চার জাতের নেতার ইন্টারভিউ দিয়ে যাওয়া লাগে। আরে নেতা হবে ভাই, নেতা হবে যার গলার তলে টাইনা বলা যায় জিও লেটার দিয়ে যাও। আরে নেতা হবে, এমপি হবে সেই লোক যে লোক আল্লাহর পরে মানুষ বলবে এই সাড়ে চার লক্ষ মানুষ যদি একজনও না খাইয়া থাকে, সে এমপির বাসায় গিয়ে এমপির প্লেটের মধ্যে ভাত খাবে। এইটারে বলে রাজনীতি, যেটা আল্লাহর উদ্দেশ্যে, ইবাদতের উদ্দেশ্যে করা হয়। শুনেন, আমার কোনো শক্তি নাই, আমার একটা বিশ্বাস নিয়ে আমি আইছি। আমি কোনো এমপির ছেলে না, মন্ত্রীর ছেলে না, আমি আপনাদের মতো ছেলেদের পরিবার থেকে উঠে আইছি। আমি এই শিবিরের পাশে বড় হয়েছি, পীরের বাজার। আমার সাথে যারা ছিল তারা এখনো কয়েলের রস বেছে। আমি ফুটবল খেলছি সিরাজ আলীদের সাথে। আমি আপনাদের সাথে এমন কোন জায়গা নাই আমার মানুষ বলে বলে মিয়া তুমি ব্যারিস্টার মানুষ, তোমার স্ট্যান্ডার্ড নাই, তুমি সব রিক্সাওয়ালা, তুমি ওই এই দাম বেছে ইটা বেছে এইসব মানুষের সাথে চলো। ওই সময়ে আমি বলছিলাম যে আরে আমি একটা মধ্যবিত্ত পরিবার থেকে আল্লাহ ব্যারিস্টার বানাইছে, আমার মিনিস্টার হওয়ার মধ্যে সফলতা নাই, বরং আমার এলাকার ছেলেদেরকে প্রতিষ্ঠার মধ্যেই আমার সফলতা। শুনেন, চাইলে তদবির কইরা কইরা যে টাকা চুনারুঘাটের মাটিতে ফেলছে, তদবির কইরা যে নমিনেশন আনতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে নমিনেশন আনতে পারবো, এমপি হইতে পারবো, কিন্তু আমার জানাজায় মানুষ হবে না। আরে আমার একটা বিশ্বাস আছে, এখনো যদি মারা যায় আমার বিশ্বাস সবচেয়ে বড় জানাজা আপনারা আমারে দিবেন। আমার একটা বিশ্বাস আছে, চৌচল্লিশ বছর বয়সে কোনোদিন আমি আপনাদের ক্ষতি করি নাই। আপনারা বলতে পারবেন না কোনো মানুষের টাকা বাইরে দিছি, বলতে পারবেন না কারো টাকা বাকি নিয়ে আমি ব্যারিস্টার সুমন টাকা দেই নাই, বলতে পারবেন না আমার বাবার জানাজার সময় আমি দাঁড়াইয়া বলছি, আমার বাবার কাছেও যদি একটা টাকা পান আমারে বলেন। আমি কোন শক্তিশালী কোন মানুষ না, আমারে চাইলে আপনারা মাইরা বিদায় করতে পারবেন। আরো যারা ক্যান্ডিডেট আছে তাদের সাথে যারা মানুষ, এরা চাইলে আমারে মাইরা বিদায় করতে পারবেন। তবে একটা জিনিস মনে রাখেন, আমারে মাইরা বিদায় করতে পারবেন কিন্তু মানুষের হৃদয় থেকে বার করতে পারবেন। শুনেন, নেতা হবে হচ্ছে কি আধ্যাত্মিক নেতা, যে নেতার কোথায় মানুষ। আমি ঢাকা থাকতে থাকতে আমার এলাকার মানুষ যদি নিজের টাকা খরচ করিয়া ব্রিজ বানায় যদি মনে না করে যে ব্যারিস্টার আইয়া আমার টাকা দিব, অত্যন্ত বিশ্বাস যদি না থাকে এলাকার উন্নয়ন করতে পারবে না।
তো প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন এমপি নয়, একজন মানুষ হিসেবে আপনি কতটা পছন্দ করেন তাকে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।